এবং কোনো নেক আমল আর কবুল হবে না যতক্ষণ পর্যন্ত সে তওবা করে, ভুলকে স্বীকার করে মেনে আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করে ভবিষ্যতে আর কখনো সে শিরক করবে না, কুফর করবে না, এই মর্মে যখন সংকল্প করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়াবহ আমল বিধ্বংসী এবং ইবাদত নেক আমল কবুল হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রাচীরের মতো, দেয়ালের মতো বাধা শিরক এবং কুফর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের অনেক ভাই আছি যারা আমরা শিরকে লিপ্ত না, কিন্তু কুফরে লিপ্ত। কিভাবে কুফরে লিপ্ত? আল্লাহ তাআলার কোনো আদেশ বা কোনো নিষেধ আমার বিবেকে ধরছে না। অনেক তরুণ আছেন, অনেক স্কুল কলেজে পড়ুয়া বন্ধুরা আছেন যে কোরআনের কোনো আদেশ নিষেধ সম্পর্কে তিনি নিজের অবজারভেশন, নিজের লজিক, নিজের যুক্তি সেগুলা দিয়ে তিনি মাপার চেষ্টা করেন আল্লাহর আদেশ নিষেধকে। মেপে ঝুপে যখন দেখলেন যে না, আমার বিবেকে এটা ধরছে না, আমার যুক্তিতে এটা খাটছে না, তখন তিনি সে সম্পর্কে সন্দেহ পোষণ করেন আল্লাহর আদেশ নিয়ে, আল্লাহর নিষেধ নিয়ে। যদি নিজের বিবেক দিয়ে, নিজের লজিক বা যুক্তি দিয়ে আল্লাহর আদেশ নিষেধকে পরিমাপ করতে যায় কেউ এবং তার মধ্যে সন্দেহ তৈরি হয় বা অবিশ্বাস তৈরি হয়, অন্য সব ক্ষেত্রে ইসলাম মানলেও এরকম আল্লাহ তাআলা কোন প্রমাণিত বিষয়কে যদি কেউ অস্বীকার করে বা সন্দেহ পোষণ করে, সাথে সাথে সে কুফরিতে লিপ্ত হলো। এই লোকের আর কোনো নেক আমল কবুল হবে না। কিয়ামত যত নিকটবর্তী হবে, ভাইরা আমার, এই কুফর, শিরক গুপ্ত এবং প্রকাশ্য নানাভাবে আমাদের সমাজে অনেক বেশি বেড়ে যাবে। ঘরে ঘরে হবে, জনে জনে হবে, মসজিদে যাবে, অথচ তার অন্তরে আল্লাহর কোনো বিধানের প্রতি কুফরি আছে। সে মনে করে সুদ যে আল্লাহ হারাম করেছেন এটা এই যুগে আর চলে না, এই যুগে হারাম ছাড়া, এই সুদ ছাড়া কি আর চলে? সে মনে করে পর্দার বিধান আল্লাহ দিয়েছেন, এখন কি আর এটা চলে? নারীদেরকে কি আটকায় রাখা যায়? সে মনে করতেছে এটা নারীদের আটকায় রাখার মাধ্যম, সে মনে করছে এটা মানুষের পিছিয়ে পড়ার মাধ্যম। কারণ এই সমস্ত বিশ্বাসের কারণে সাথে সাথে তার কুফরি হয়ে যায় এবং তার ঈমান থেকে সে খারিজ হয়ে যায় এবং তার কোনো আমল কবুল হয় না। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে শিরক এবং কুফরের এই বিষ বাষ্পকে হেফাজতে রাখার তৌফিক দান করুন। একটা জানলাম। নাম্বার 2, যারা তাকদীরকে অস্বীকার করে। অনেক মানুষ আছে আমাদের সমাজে দেখবেন, আপনি যখন তাকদীরের কথা বলবেন, আপনি যখন ভাগ্যের কথা বলবেন, আপনি যখন আল্লাহর কাজা এবং ফয়সালার কথা বলবেন যে আল্লাহর হুকুম, আল্লাহর ফয়সালা হয়েছে তাই এমনটি হয়েছে, বা আল্লাহর যা ফয়সালা হবে তাই হবে, এরকম কথা যখন বলেন, অনেক মানুষ আছে দেখবেন এমন মন্তব্য করেন যেন তিনি এই তাকদীর এর কাজা ফয়সালা এগুলোকে মানে না। আরে রাখ তোর তাকদীর, আমারটা আমি দেখব, আমার ভাগ্য আমাকে নির্ধারণ করতে হবে। নিজের ভাগ্য নিজে নির্ধারণ করার ক্ষমতা পৃথিবীতে কারোর আছে? যদি থাকতো তাহলে পৃথিবীতে কোনো মানুষের কোনো বিপদ হতো? ভাইরা আমার, এখান থেকে বোঝা যায় যে তাকদীরকে অস্বীকার করা এটা হলো সবচেয়ে অযৌক্তিক কথা, যৌক্তিক বিষয়কে অস্বীকার করা। ইমানের যে রুকনগুলো আছে, স্তম্ভগুলো আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল, হাদিসে জিবরিলের মধ্যে